দুর্গোৎসবের কাউন্টডাউন শুরু হয়ে গেছে অনেক আগেই। এরই মধ্যে খুঁটি পুজোর মাধ্যমে Durga Puja র ডঙ্কা বাজছে চারিদিকে। আর মাত্র 2 সপ্তাহ পরেই ঘটবে শরতের আগমন। শ্রাবণ পেরিয়ে ভাদ্র মাস শুরু হতে যাচ্ছে। এক বছরের অপেক্ষার অবসান হবে। শরৎ ঋতুর সঙ্গে জড়িয়ে রয়েছে বাঙালির আবেগ। কৈলাস থেকে সন্তানদের নিয়ে মর্তলোকে আসবেন উমা। বর্তমানে তারই প্রস্তুতিতে ব্যস্ত মৃৎশিল্পীরা। পুজো কমিটিগুলো ইতিমধ্যেই প্রতিমার বায়না করে গেছেন, এখনও আসছেন অনেকে। রয়েছে আবহাওয়ার খামখেয়ালিপনা, তা সত্ত্বেও প্রতিমা তৈরির প্রস্তুতি চলছে জোর কদমে। জিনিসপত্রের মূল্যবৃদ্ধির পাশাপাশি দাম বেড়েছে প্রতিমা তৈরির সরঞ্জামের। মাটির দামও এখন প্রায় আকাশ ছোঁয়া। যেহেতু মাটি দিয়েই প্রতিমা নির্মাণ করা হয়, তাই মাটি কিনতে গিয়ে ঘাম ছুটছে শিল্পীদের। মৃৎশিল্পীরা চাইছেন পুজো কমিটিগুলোর মতো তাদের জন্যও কিছু অনুদানের ব্যবস্থা করুক সরকার, অথবা কিছু সরকারি সুযোগ সুবিধার ব্যবস্থা চাইছেন মৃৎশিল্পীরা। শিল্পীরা বলেন, এই কাজই তাদের জীবন জীবিকা, তাই লাভ ক্ষতির মধ্য দিয়েই তাদের কাজ করতে হয়। সরকারের পক্ষ থেকে কিছু ভাতা দেওয়া হলে অনেক উপকৃত হতে পারি আমরা।
তো সামনে তো Durga Puja চলে এসেছে, সময় বেশি দিন নেই। তা বৃষ্টির জন্য আমরাও কাজে আগাতে পারিনি ঠিক মতন। মাঝে মধ্যেই বৃষ্টি, আর এই কদিন তো যে বৃষ্টি গেল আষাঢ় মাসটা পুরোটাই জলে জল ছিল। কিভাবে কাজ করবো নিজেরাও জানি না, কিন্তু তবুও ওর মধ্যে দিকেই কয়েকটা প্রতিমা তৈরি করেছি জলপাইগুড়িবাসীর জন্য। তা যদিও একটু ওয়েদারটা যদি ঠিক হয় তাহলে চেষ্টা করবো বানানোর, কিন্তু তবুও ভয় লাগে। ভয় লাগে এই কারণেই যে কখন ঠিক মতন ডেলিভারি না দিতে পারলে একটা ডেকোরেশনের ব্যাপার আছে। চেষ্টার মধ্যেই আছি। তাই জিনিসটা বানিয়েছি নদী নবদ্বীপের ফুলিয়ার কারিগর দিয়ে এবার স্টার্টিং করলাম, কারণ ওদিককার যে কাজগুলো আছে মানে তুলনা নেই, এত সুন্দর কাজ কারিগরি। সে কারণে আশা করেছি জলপাইগুড়িবাসীকে এই জিনিসটা দেখানোর জন্য বা কোনো মণ্ডপে পৌঁছানোর জন্য ব্যবস্থা করেছি। কাজ চলছে এখন পর্যন্ত, দেখা যাক কতটা আশা। লাভ তো এটা তো পরে কথা, জিনিসের দাম হচ্ছে কাঠের দাম, মাটির দাম, মাটি তো পয়সা দিয়েও পাওয়া যায় না, মাটির প্রচণ্ড দাম। কাঠ যদিও পাওয়া যায় সেটা ম্যাচুরিটি না, কিন্তু করতে হচ্ছে আমাদেরকে। সুতলি, কাঠ, বাঁশ, পোয়াল, মানে প্রচুর দাম, আকাশ ছোঁয়া। সেই তুলনা অনুযায়ী আমরা ন্যায্য মূল্যটা পাচ্ছি না আমরা, কিন্তু এটাই আমাদের কর্ম, জীবিকা করে খেতে হয়। আর তবুও করতেই হবে, এটা দুটা করি আর পাঁচটা করি করতে হবে কাজ, এটাই আমাদের জীবিকা। সরকারি সুযোগ সুবিধা বলতে কোনো কিছু নেই। এই যে দেখেন তিরপলের নিচে আমরা কাজ করছি, ঝড় বৃষ্টি হলে পরে একটা বিপদ, একটা সংকট থাকেই একটা, এর মধ্যে নিয়েই আমরা রোদ জল বৃষ্টিকে মাথায় নিয়ে আমরা কাজটাকে এগিয়ে যাচ্ছি। খালি আমি বলে না, সবাই, প্রত্যেকটা শিল্পীরাই এইভাবেই এগিয়ে যাচ্ছে তারা। কিন্তু আমার বলে সেটা বলবো না, প্রত্যেকটা শিল্পীরই কোনো সরকারি সুযোগ সুবিধা বলতে কোনো কিছুই নেই, সে যেখানেই সে কাজ করুক না কেন। যদি একটু সুযোগ সুবিধা যদি হয় তাহলে পাল্লা তাহলে একটু উঠে দাঁড়াতে পারে, কিন্তু সেটা তো আমরা পাচ্ছি না। আমাদেরই নিজেরা টাকা পয়সা জোগাড় করে যেভাবে হোক, যে পরিস্থিতিতে হোক, তারপরে আমাদেরকে কাজটাকে এগিয়ে নিয়ে যেতে হয়। হ্যাঁ, লোন করতে হয়, ব্যাংক ঋণ নিতে হয়, পাবলিক ঋণও কিছু কিছু সময়, কিন্তু উপায় নেই, কি করবো, সংসার পরিবার তো আছে। এখন আমাদের প্রচন্ড পরিমাণেই ব্যস্ত, এখন সময় দেওয়াটা খুব চাপ। তা দেখা যাক কতটুকু আগাতে পারি, কিন্তু ভয় হচ্ছে এই বৃষ্টি, ঝড় বৃষ্টিটা নিয়ে এই প্লাস্টিকের নিচে কাজ করি, এটাই হচ্ছে ভয়।
হ্যাঁ, ভালো। হ্যাঁ, আজ প্রায় 5-7 বছর ধরে এদিকেই কাজ করতেছি। আমার বাড়ি ফুলিয়া, হ্যাঁ, নবদ্বীপ ফুলিয়া। হ্যাঁ, এখন বর্তমানে ধরো উদলাবাড়ি 4 বছর কাজ করলাম, বানারহাটেও করছি, আলিপুরেও করছি। হ্যাঁ, এখন এই বছর ভাবি আবার ভাইস্তা হয়, ও আমাকে বলছে, বলে কাকা আমার একটা দুর্গা তুমি বানিয়ে দাও, আমি প্রথম প্রথম কারখানা করেছি, তোমার হাতে দিয়েই আমি কারখানাটা স্টার্ট করবো। হ্যাঁ, হ্যাঁ, আমি করে না, তুই কোনো, আমি আরো আশা দিয়েছি, হ্যাঁ, তুই কোনো চিন্তা করিস না, হ্যাঁ, তুই জানা আমি কাকা বলে ডেকেছস, আমি এবছর মোটামুটি কোনো রকমে দিলাম, ভগবান বাঁচে রাখলে সামনের বছর আমি আমার যেটুকু হাতের কাজ আমি করি না, পয়সা পাওয়া যায় না, ভালো কাজ দেখে কি লাভ, এই জন্য করি না, মোটামুটি করে যাচ্ছি আর কি।
কি আশা করছেন, কতটা ভালো হবে? দাম পাওয়া যায় এখন, আগের মতন দাম পাওয়া যায়?
হ্যাঁ, নামা যায় না। হ্যাঁ, এখানে একটা বানাইলাম, উদলাবাড়ি চারখানা বানাইছি। হ্যাঁ, এই সেটিং আমি, হ্যাঁ, সামনে এখানে মোটামুটি 5-7 বছর ধরে কাজ করি।
কত বছর থেকে কাজ করেন আপনি? আর এমনি এই লাইনে কত বছর হলো?
হ্যাঁ, আর এটা মানে 8 বছর বয়সে কাজ করি।
8 বছর। এখন বয়স কত?
হ্যাঁ, আমার বয়স 75।
আচ্ছা, এই শিল্পীর কাজ
হ্যাঁ হ্যাঁ, শিল্পীর কাজে বাবাই করতো, ঠাকুরদাই করতো, কাকারা করতো, হ্যাঁ, আমরাও শিখে গেছি। হ্যাঁ, এরকম ওখানে
দেখার মতন কাজ করবো এটাই।
সুন্দর।
এটা করবো, কেবল মাটি মুটি দিলাম তো, এখন কাজ ফিনিশিং হয় নাই, শাড়ি মারি পরাবো, তারপরে মাটির সব অল্প মাটির কাজ করবো, তারপরে ঠাকুর ভগবানের সাথে কতটুকু দেয়, হ্যাঁ, এরকম।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.